ওদের সেন্টারের নিয়ম ছিল পাঁচ মিনিট সর্বোচ্চ লেট হলে অ্যালাউ করবে, তো আমার তো বিশ মিনিট লেট হয়ে গেছে, এই জন্য আর কি। জ্যাম ছিল রাস্তায় ঢাকা সাভার থেকে। না, রিকোয়েস্ট ওইভাবে করিনি, স্যার বলছে যে আমাদের উপর থেকে নির্দেশ, তো বিনয় স্বরেই বলছে স্যাররা। খারাপ লাগছিল, এখন মানে নিছি আমি, মানে ভাগ্যে ছিল এটা।
শেষ করে এরপর বাসে উঠে ঢাকা থেকে এখানে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, রাস্তায় জ্যাম ছিল। তো সম্মানিত শিক্ষকরা ওনাদের নিয়ম নীতি অনুসরণ করে ছাব্বিশ মিনিট দেরি হওয়াতে আর প্রবেশাধিকার দেননি। একটু তো খারাপ লাগা আছেই, কিন্তু আমি বিশ্ববিদ্যালয়ের আইনের প্রতি শ্রদ্ধাশীল। অভিযোগ না, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নিয়ম নীতি থাকে, সেই হিসেবে ওনারা ওনাদের নিয়ম শৃঙ্খলার অধীন। তাই আমার নিজস্ব খারাপ লাগা থাকলেও তাদের প্রতি কোনো অভিযোগ নেই। ব্যক্তিগত ক্ষেত্রে তো এই যে আজকে আমার ক্ষেত্রে সমস্যা হয়ে গেল, রাজশাহী আর কুমিল্লা কন্ট্রাডিকশন হয়ে গেল। যদি না হতো হয়তো ভালো হতো। এই ব্যাপারটা নিয়ে হয়তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভাবা উচিত ছিল যে শিক্ষার্থীরা দুইটি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা একই দিন রাখা উচিত কিনা।
অবশ্যই বেড়েছে। অনেক ভোগান্তি তো মনে হচ্ছে।
ভাইয়া, লেট কেন হলো আপনার?
আমার গাড়িতে জ্যাম ছিল প্রচুর।
আচ্ছা, কোত্থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আজকে পরীক্ষা, আজকে রওনা দিয়েছেন, একদিন আগে আসা যায়?
আমি পরীক্ষা তিনটায় তো, তাই ভাবছি দশটায় বের হই, একটা কিংবা দেড় দুইটার মধ্যে উপস্থিত থাকতে পারবো কুমিল্লা, তাই ভাবছি।
এই যে বিশ মিনিট ছাব্বিশ মিনিট লেট হওয়াতে ঢুকতে দিল না, এ ব্যাপারে কি বলবেন?
ব্যাপারে এটা সত্যি খুব দুঃখজনক। আহ, আশা করি এইরকম পরিস্থিতি আর কারোর সাথে হবে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।